আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব সাধারণ মশলায় বিফ বিরিয়ানি। সাধারণ মশলায় রান্না হলেও এর স্বাদ হবে অসাধারণ। বিফ বিরিয়ানি রান্না করতে গরুর মাংস নিয়েছি 1 কেজি। আমি এখানে হাড় চর্বিযুক্ত মাংসটি ব্যবহার করেছি। 3 টুকরো দিচ্ছি দারচিনি, 10-12টি ছোট এলাচ, 6টি লবঙ্গ, 2টি দিচ্ছি তেজপাতা, কোয়ার্টার কাপ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি জয়ফল ও জয়ত্রীর গুঁড়ো। জয়ফল ও জয়ত্রীর গুঁড়ো হাতের কাছে না থাকলে গরম মশলার পরিমাণ বাড়িয়ে দিবেন, 1 টেবিল চামচ পরিমাণ ইউজ করবেন। 1 টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই, হাফ কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজার তেল। মাংসের সাথে ভালো মতো সবকিছু মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি, এখন ঢেকে রান্না করব 10 মিনিট। মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। গরুর মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই আমি অ্যাড করছি কিছুটা গরম পানি। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করলে মাংস শক্ত হয়ে যাবে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। মাঝে দুই একবার নেড়ে দিবেন যেন তলায় পোড়া না লাগে। বিরিয়ানির মাংস পুরোপুরি রান্না হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন মশলা থেকে মাংসগুলো তুলে নেব। এই অবশিষ্ট তেল মশলায় বিরিয়ানির চাল রান্না করে নেব। এতে চালের সাথে মাংসের ফ্লেভার ভালোভাবে মিশবে। এখন দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন মশলার সাথে চাল কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ চাল ভেজে নিয়েছি। এখন 3 কাপ চালের জন্য অ্যাড করছি 6 কাপ পরিমাণ গরম পানি। চালের দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। স্বাদ মতো কিছুটা লবণ। এখন ভালো মতো মিক্স করে নেব। চালের এই পানিতে লবণের পরিমাণ চেক করে নেবেন। পানিতে লবণের পরিমাণ বেশি হতে হবে, তাহলে রান্নার পর পারফেক্ট হবে। এখন ঢেকে রান্না করব। চুলার আঁচ থাকবে মিডিয়ামে।
8 থেকে 10 মিনিট রান্না করার পর দেখতে পাবেন চালের পানি একেবারে শুকিয়ে গিয়েছে। এখন চুলার আঁচ একেবারে লো করে দিয়ে দিয়ে দেব রান্না করে রাখা মাংসটুকু। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব কেওড়া জল, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব ঘি, হাফ কাপ পরিমাণ দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এর কারণে হালকা একটা মিষ্টি ফ্লেভার আসবে, যার কারণে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব 6-7টির মতো আস্ত কাঁচামরিচ। এখন সবকিছু ভালো মতো মিশিয়ে নেব। সবকিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচ লো রেখে দমে রেখে দেব 10 মিনিটের জন্য। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে লবঙ্গ দিয়ে আটকে দিবেন। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ও ঝরঝরে হয়েছে রান্নাটা। রান্নাটি শেষ, এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি। ঘরে থাকা এত অল্প মশলায় এত মজার একটা বিরিয়ানি তৈরি হয়ে যাবে, আপনারা না খেয়ে থাকলে বুঝতেই পারবেন না। বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে, নিরাশ হবেন না। সবাই খুব মজা করে খাবে। আরো সহজ সহজ রেসিপি সবার আগে পেতে Amena's Kitchen সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।